আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপির নাহিদের পাখা গজাইছে, যার কারণে ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। প্রিয় দর্শক, আপনারা রিসেন্টলি দেখেছেন সোশ্যাল মিডিয়ার তোলপাড় ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম ভাইকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যাচার শুরু করেছে। এক বছর কোথায় ছিলে নাহিদ? তখন তো কোনো কথা বলো নাই, এখন কেন কথা বলতে হবে? প্রিয় দর্শক, এখন কথা এই জন্যই বলতে হবে, কারণ আপনারা জানেন যে রিসেন্টলি ডাকসুর যে নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু নির্বাচন, সেটা এই সেপ্টেম্বর মাসে হবে। ইতিমধ্যে ডেট ঘোষণা হয়ে গিয়েছে। যেহেতু ইসলামী ছাত্র শিবিরের সবচাইতে শক্তিশালী প্রার্থী ডাকসুতে সাদিক কায়েম ভাই, তার জনপ্রিয়তা সারা বাংলাদেশে রয়েছে। তো এখানে সাদিক কায়েম ভাইয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করার মতন এনসিপিতেও কেউ নাই, ছাত্রদলেও তেমন নাই, অন্যান্য বাম রাম সংগঠন যারা আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ওই কারো খানা সাদিক কায়েম ভাইয়ের কাছে হবে না, ঠিক আছে? এটা তারা বুঝতে পেরেছে। বুঝতে পেরেই এই নাহিদ কি করছে, এখন সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে মিথ্যাচার শুরু করেছে, যাতে সাদিক কায়েম ভাই ডাকসুর সভাপতি হতে না পারে, তাদের প্রার্থী যাতে হতে পারে। তো এটা দেশের জনগণ সবাই বুঝে গেছে। ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা ভোট দেবে তারাও ইতিমধ্যে বুঝে গেছে, এবং সাদিক কায়েমরা কী জিনিস, শিবির কী জিনিস, এটা শিবির এই এক বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কার্যক্রম ধারা তারা প্রমাণ করে দিয়েছে। অর্থাৎ যতই সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলেন, এতে আপনাদের কোনো লাভ হবে না, বরঞ্চ আপনাদের ক্ষতি হবে। নাহিদ ভাবছে কি, সারা বাংলাদেশে যে আপনারা দেখছেন যে এই জুলাই মাস ধরে এনসিপি বড় বড় নেতারা তারা সারা বাংলাদেশে পদযাত্রা করছে, করছে না? তো সেসব পদযাত্রায় তারা দেখছে যে হাজার হাজার মানুষ তাদের পদযাত্রায় এসেছে, তাদেরকে বাহাবা দিয়েছে, তাদের পিছনে ছুটেছে। এটা দেখার পরে সারা বাংলাদেশে দেখছে, এটা দেখার পরে তারা ভাবছে কি, তারা ভাবছে যে আমরা একটা বড় রাজনৈতিক সংগঠন হয়ে গিয়েছি, আমাদের অনেক কর্মী আছে, সমর্থক আছে, আমাদের অনেক জনপ্রিয়তা আছে, আগামীতে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব, এরকমটা ভাবা শুরু করছে নাহিদ, ঠিক আছে? কিন্তু নাহিদ ভুলে গেছে যে তারা যেহেতু বাংলাদেশের সমন্বয়ক ছিল, তারা আন্দোলনের নেতৃত্ব ছিল, তারা যেখানেই যাক তাদের কাছে মানুষ আসবে, তাদেরকে দেখার জন্য হলেও মানুষ তাদের কাছে আসবে। বিশেষ করে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম যেখানে থাকবে সেখানে তাদেরকে দেখার জন্য মানুষ আসবে। তো তারা এই পদযাত্রা করছে, মানুষ তাদেরকে দেখার জন্য এসেছে, সেখানে বিএনপির লোকজন আইছে, ছাত্রদল, জামাত শিবিরের লোকজন, অন্য অন্য সব ধরনের লোকজন তাদেরকে দেখার জন্য হলেও ওখানে আইছে। আর ওরা মনে করছে এরা মনে সব মনে আবার এনসিপির লোক, আমাদের লোক। তো এটা চিন্তা ভাবনা করে আপনারা দেখেছেন যে যেহেতু 31 জুলাই অলরেডি আপনার এনসিপির যেসব নেতৃবৃন্দ সারা বাংলাদেশে প্রোগ্রাম শেষে তারা রিসেন্টলি ঢাকায় কিন্তু পৌঁছেছে। তো ঢাকায় পৌঁছার পরে নাহিদ ইসলাম কিন্তু এই ধরনের বক্তব্য দিয়েছে, কারণ আগামীতে যে ডাকসু নির্বাচন হবে, সামনেই তো সেপ্টেম্বর মাসের নির্বাচন, তো এই জন্য সাদিক কায়েম ভাইকে কীভাবে ফল করানো যায়, তাকে কীভাবে দমানো যায়, এই চিন্তা থেকে সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেছে নাহিদ ইসলাম। তো নাহিদ ইসলামকে বলতে চাই, তোমাদের এই এনসিপি বেশি দিন টেকবে না। জামাত শিবিরের বিরুদ্ধে যদি অপপ্রচার, মিথ্যা প্রোপাগান্ডা করো, তাহলে আওয়ামী লীগের মতন পরিণতি তোমাদের হবে, সেটা তোমরা ভালো করেই জানো, ঠিক আছে? অতএব বেশি বাড়াবাড়ি করো না, ঠিক আছে? তোমরা যখন ডিবিতে ছিলে আন্দোলন বয়কটের ঘোষণা দিয়েছিলে, দিছিলে না? তোমাদের বাপ হারুনের কথা শুনে পরে বাংলাদেশে আন্দোলন পরিচালনা করেছে তোমার কোন বাপ? তোমার এই শিবির বাপরা আন্দোলন পরিচালনা করেছে। শিবিরের সাংগঠনিক শক্তি সারা বাংলাদেশে রয়েছে। অতএব সমন্বয়ক কয়জনরে তোমরা চেনো? সমন্বয়কদেরকে ট্যাকেল দেওয়া থেকে শুরু করে তাদেরকে সেফ হাউসে রাখা থেকে শুরু করে, এই যে তোমরা যে ডিবি কার্যালয়ে গেলে 5-6 জন মেন মেন সমন্বয়করা, এরপরে দ্বিতীয় সারির যে সমন্বয়ক রিফাত রশিদ, হান্নান মাসুদ, এই যে আব্দুল কাদের, এরপরে এই যে মজুমদার, এদেরকে টেকেল দেয়া, এদেরকে সেফ হাউসে রাখা, এদেরকে ফোন দেয়া, এদেরকে পরিচালনা করা, এগুলো কারা করেছে? শিবিরের সাদিক কায়েম ভাই, SM Farhad সহ শিবিরের সংগঠন থেকে তাদেরকে পরিচালনা করা হয়েছে। তাদেরকে সব কিছুতে আপনার সহযোগিতা করেছে শিবির। এই যে সেটা তো আপনারা দেখেছেন প্রিয় দর্শক, সেটা তো আপনারা সবাই জানেন। আর সেটা তো ফাঁস করে দিয়েছে কাদের, আব্দুল কাদের, দেখছে না? 5 আগস্টের পরে কিন্তু, হাসিনা পতনের পরেই কিন্তু আব্দুল কাদের বিভিন্ন মিডিয়াতে বলছে যে শিবির তাদেরকে কিভাবে সহযোগিতা করেছে। আর সাদিক কায়েম ভাইয়ের কথা বলতেছেন যে সাদিক কায়েম কোনো সমন্বয়ক না। নাহিদ ইসলামকে বলতে চাই, সাদিক কায়েম যদি কোনো সমন্বয়ক নাও হয়ে থাকে, তাহলে আপনাদের সাথে প্রতিটা জায়গা তার ছবি রয়েছে, আন্দোলন সংগ্রামে সামনের সারিতে সব জায়গায় তো আপনাদের সমন্বয়কদের সঙ্গে সাদিক কায়েমের ছবি রয়েছে। কিভাবে রয়েছে? তিনি যদি সমন্বয়কই না হবেন তাহলে কিভাবে আপনাদের সঙ্গে তার ছবি থাকতে পারে এবং প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে কিভাবে তিনি থাকতে পারেন? এ প্রশ্নটা আমি আপনার কাছে রাখলাম। এখন জাতির সামনে ভাওতাবাজি শুরু করছেন, মিথ্যাবাজি শুরু করছেন, এই মিথ্যা প্রোপাগান্ডা করে সাদিক কায়েমের কিছুই করতে পারবেন না, এতে আপনাদেরই ক্ষতি হবে, ঠিক আছে? আর একটা কথা নাহিদকে বলতে চাই, আপনাদের কিন্তু লক্ষ্য উদ্দেশ্য সরকার পতন ছিল না, মাথায় রাখবেন। আপনারা ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা আন্দোলন, আপনারা কোটা পরিবর্তনের জন্য আপনারা আন্দোলন করেছিলেন, কিন্তু আপনাদের এই আন্দোলনটাকে শিবিরের লোকজন ভিন্ন কথায় প্রবাহিত করে এক দফা দাবি সরকার পতনের আন্দোলনে নিয়ে গেছে কিন্তু ইসলামী ছাত্র শিবির। তাদের ইন্ডেকশনেই কিন্তু আপনারা চলেছেন। এখন যতই অস্বীকার করেন, দেশের জনগণ কিন্তু এটা ভালো করে জানে, সবাই কিন্তু জানে। আমাদের এই ফরিদপুরে, আমি যে জেলায় আছি এই ফরিদপুরে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে ফরিদপুরে যে বিশাল বড় আপনার মিছিল হয়েছিল, বিশাল বড় যে আন্দোলন হয়েছিল 4 আগস্টে, সেই আন্দোলনের নেতৃত্বে ছিল জামাত শিবির। ফরিদপুরে যে বিশাল বড় আন্দোলন হয়, সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগের অফিস ভাঙচুর করা হলো। আন্দোলন কে করেছিল? সারা বাংলাদেশের প্রতিটা জেলায় আন্দোলন কারা করেছিল, কাদের নেতৃত্ব করেছিল? জামাত শিবিরের নেতৃত্ব করেছিল। এটা ভুলে গেছেন? এখন যতই কথা বলেন, 5 আগস্টের পরে দেশের জনগণ অলরেডি জেনে গিয়েছিল এবং তারা জানে যে জামাত শিবির কীভাবে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে রূপ দিয়েছে সরকার পতনের আন্দোলনে। অর্থাৎ এখন সাদিক কায়েমের বিরুদ্ধে কথা বলে নিজেদের ক্যারিয়ার শেষ করবেন না। অলরেডি আপনি এ ধরনের বক্তব্য দেওয়াতে আপনার কিন্তু অবস্থা খুব খারাপ। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আপনি যে পোস্ট করেছেন সেখানে অনেকেই কমেন্টস করতেছে, কমেন্টগুলো একটু ভালো করে পড়ে শোনেন। আপনি কাদের বিরুদ্ধে কথা বলতেছেন, আপনার ভেবেচিন্তে কথা বলা উচিত ছিল। আপনি ভাবছেন যে সারা বাংলাদেশ গড়ছেন, এত এত লোক, এনসিপির লোক, ওহ বাহ বাহ বড় দল হয়ে গেছে, আগামীতে ক্ষমতায় যাচ্ছি, অর্থাৎ এদের বিরুদ্ধে কথা বললে পরে আমাদের কিছুই হবে না। কি মনে করছেন? আপনাদের এই সব প্রোগ্রামে আঞ্জাম দেয় কারা? ইসলামী ছাত্র শিবির। তো জনগণের এই ঢল দেখে মনে করছেন যে অনেক বড় কিছু হয়ে গেছেন, কিন্তু বুঝতে পারেন না এই ধরনের বক্তব্য দিয়ে কত বড় ক্ষতি করেছেন নিজেদের, এটা আগামী নির্বাচন পর্যন্ত টের পাবেন। আর হাসানাত আবদুল্লাহ সারজিস আলমকে বলতে চাই, এখনও আপনাদের উপরে কোনো বেলেম আসে নাই, উল্টোপাল্টা বক্তব্য দেন নাই। যদি নাহিদের সুরে কথা বলেন তাহলে কিন্তু আপনাদের পরিণতি খুব ভয়ঙ্কর হবে। আর একটা কথা আমি প্রিয় দর্শক বলে দিতে চাই, এই এনসিপির পরিণতি কিন্তু গণ অধিকার পরিষদের নুরুল হক নূরের মতন হবে। কারণ কি? কারণ এনসিপির যে অবস্থা, তাদের যে চাঁদাবাজি, তাদের লোকজন যে চাঁদাবাজি শুরু করেছে বিভিন্ন জায়গা, ইতিমধ্যে তাদের যে ক্লিন ইমেজের যেসব নেতা ছিলেন তাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন রকমের বেলেম আসা শুরু করেছে। তো সেই জায়গা থেকে এই এনসিপি আগামী এক বছরের মধ্যে বাংলাদেশে তাদের কোনো অবস্থান আসবে না। এবং আগামীতে যদি নতুন কোনো আন্দোলন হয়, নতুন কোনো সংগ্রাম হয়, সেখানে নতুনরা নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বকে জনগণ কিন্তু আবার কাছে টেনে নেবে। তখন কিন্তু এই নাহিদদের, এই যে এই জুলাই আগস্টের যারা আপনার সমন্বয়ক ছিল, এদেরকে কিন্তু মানুষ ভুলে যাবে। যেমন করে কোটা সংস্কার আন্দোলন 2018 সালে মনে আছে, ভিপি নুরুল হক নূররা, এই যে 24-এর 5ই আগস্টের আগ পর্যন্ত বাংলাদেশের হিরো ছিল ভিপি নুরুল হক নূর, তার গণ অধিকার পরিষদের যারা ক্লিন ইমেজের যারা নেতৃবৃন্দ ছিল তারাই কিন্তু দেশের মানুষের কাছে জনপ্রিয় ছিল, তাদেরকে কিন্তু মিডিয়া সবসময় ফোকাস করতো এবং ভিপি নুরুল হক নূরের কিন্তু একটা গ্রহণযোগ্যতা ছিল। কিন্তু 5ই আগস্টের পরে এই নতুন সমন্বয়ক হওয়া, এই নতুন নেতৃত্ব আসার কারণে ভিপি নুরুল হক নূরের সেই আগের মতো কি সেই দাম আছে? মিডিয়া কি সেভাবে তাকে ফোকাস করে? করে না। ঠিক অনুরূপভাবে আগামীতে যদি কোনো বিপ্লব সংগঠিত হয়, সেই বিপ্লবের আগ পর্যন্ত হয়তো এনসিপির এই নেতৃবৃন্দ তারা মোটামুটি একটা অবস্থানে থাকবে, যদি দুর্নীতিবাজ না হয়, চাঁদাবাজ না হয়, বিভিন্ন রকমের বেলেম টেলেম তাদের উপরে যদি না হয়, তাহলে মোটামুটিভাবে থাকবে। কিন্তু নতুন কোনো বিপ্লব আসার সঙ্গে এই এনসিপি বলেন আর এই সমন্বয়ক বলেন, তাদের নাম গন্ধ এই ভিপি নুরুল হক নূরের দলের মতন খুঁজে পাওয়া যাবে না। এটা হচ্ছে বাস্তব সত্য কথা, মিলাই নিয়েন, ভবিষ্যৎবাণী করে রাখলাম। তো নাহিদকে বলতে চাই, কথাবার্তা সাবধানে বলেন, নিজের ক্ষতি করেন না। হাসানাত আবদুল্লাহ সারজিস আলমকে বলতে চাই, নাহিদের সাথে তাল মিলেন না। এর আগে একবার নাহিদ বলেছিল ৭১-এ জামাত ইসলামের ক্ষমা চাইতে হবে, ভাঙবুং কথাবার্তা বলেছিল না, ওই যে উপদেষ্টা মাহফুজের সাথে তাল মিলিয়ে, পরে কিন্তু এনসিপির অবস্থা খুব খারাপ হয়েছিল। এনসিপি একটা প্রোগ্রাম করেছিল, সেখানে কুত্তা শিয়াল এগুলো বসেছিল, কোনো মানুষ খুঁজে পায় নাই, ভুলে গেছেন তো? আবারও হয়তো সেই পথে এনসিপি হাঁটতেছে, তাদের প্রোগ্রামের সামনে লোক খুঁজে পাওয়া যাবে না, কুত্তা বিলাই বসে থাকবে। তো নাহিদ ইসলাম বলতেছি ভালো হয়ে যান, আগে ভাগে ভালো হন। আমরা চাই না আপনারা বিপ্লবী নেতা, আপনাদেরকে অসম্মান করতে, দেশের মানুষ আপনাদেরকে ভুলে যাক, এটা আমরা চাই না। জামাত শিবিরের বিরুদ্ধে লেগে নিজেদের ক্যারিয়ার ধ্বংস করবেন না, ঠিক আছে? এটা সতর্ক করলাম। প্রিয় দর্শক, ভালো লাগলে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।